হ্যালো ভিউয়ার্স, তো নিয়ে এলাম আজকের জন্য একটা সুন্দর একটা সিম্পল গ্লাস ইচিং, যেটা ভাবলাম ভিডিও না করলেও চলবে। সিম্পল ছিল, 1-1.5 ঘন্টার কাজ ছিল, তবুও শেয়ার করছি। দেখতে পাচ্ছ একটা হাফ রাউন্ড আছে, রাউন্ড গ্লাসকে মাঝখান থেকে হাফ করা হয়েছে, সেম পার্ট এ পার্টও ডান দিক বাম দিক সম্পূর্ণ। ডিজাইনটার মধ্যে সেরকম কিছুই নেই, রাউন্ড শুধু একটা ফ্রস্টেড বিট আছে 1.5 ইঞ্চির প্রায়, ও একটি সিম্পল একটু লতা পাতা বলতে কয়েকটা পাতা দিয়ে একটা বাটারফ্লাই আছে ডিজাইন। কিন্তু গ্লাস ইচিংটা আছে তোমার সম্পূর্ণ ফ্রস্টেডের ওপর ক্লিয়ারে, ব্যাকগ্রাউন্ড থাকবে ফুল ক্লিয়ার, ডিজাইন থাকবে অনলি ফ্রস্টেড। তো শেয়ার করছি, চলো দেখা যাক। প্রথমে আমি ফোন দেখে ড্রয়িং করে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও শ্যুট করছি। পেন্সিল ড্রয়িং করার পর আমি আর মার্কারিং করে নিই, যেহেতু সিম্পল ছিল ফ্রস্টেড বিটটা, জাস্ট আমি একদম কাটিং করতে শুরু করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি খুব সাবধানে কাটিং করছি। শুধু যে ডিজাইনটা আছে, যে বাটারফ্লাইটা ও কিছু পাতা টাতা বেরিয়ে আছে যে, সেটাই শুধু একটু মার্কারিং করে কাটিং করব। তো এটা একটা পাল্লার পুশ পাল্লা টাইপের আছে, মানে দরজার ফ্রেমে লাগবে, দুটো দরজার কাঠের মানে পাল্লা আছে, সে কাঠের পাল্লাতে দুটো ফ্রেমে ইউজ হবে, যাতে ভেতরে জিনিসপত্র দেখা যায়, তার জন্য আমাকে বলেছিল এরকম একটা ডিজাইন করতে। তো এই ডিজাইনটাই চুজ করলাম সিম্পলের মধ্যে, জাস্ট বলেছিল ফ্রস্টেড বিট করে দিতে, তো আমি চেষ্টা করলাম এটা করে দিতে। তো এটা আমি অনলাইনে বের করলাম, তোমাদের সাথে শেয়ার করবো কেমন ছিল অনলাইনে ডিজাইনটা ও কেমন হয়েছে করে। তো দেখো আমি এখন কাটিং করছি, তোমরা একটু কাটিংটা দেখো, একটু ভিডিওটা ফাস্ট করলাম। দেখতে পাচ্ছ যে মেজারমেন্টটা করছি ইঞ্চি টেপ দিয়ে, এটা হলো রাউন্ডের মেজারমেন্টটা, কারণ হাতে সম্পূর্ণ সমানভাবে মেজারমেন্ট করা পসিবল না। তো দেখতে পাচ্ছ যে ডট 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 করে যে হোয়াইট লাইনটা, সেটা কিন্তু আমি ইঞ্চি টেপ দিয়ে করেছি। তো এখন করছি আমি হচ্ছে কাটিং, দিয়ে তোমাদেরকে দেখাবো হচ্ছে মার্কারিং করে বাটারফ্লাই কাটিং। আমি লাইনটা কাটিং করে নিয়েছি, কিছুটা বাকি আছে, এই যে এখানে বাকি আছে, ব্লেডটা চেঞ্জ করলাম। এই দেখো ইঞ্চি টেপ দিয়ে আবার মেপে নিলাম যে পুরোপুরি একেবারে 1.5 ইঞ্চি আছে তো, যাতে দেখো এই যে দেখো ডট ডট করে এই যে মার্কারিং করছি একটু একটু করে, এই মার্কারের উপরে কাটিং করব। যেহেতু পেন্সিল ড্রয়িং তো একটু মুছে গেছে হাত টাত লেগে। সব দিকটা দেখে নিলাম ঠিকঠাক আছে কিনা, বারবার করে দেখে নিলাম, যেহেতু একেবারে লাইন বরাবর কাটিং হবে। তো এবার করে দিচ্ছি হচ্ছে কাটিং। অবশ্যই শেষ অবধি দেখো, কেউ স্কিপ করো না, সিম্পল ডিজাইন আছে তবুও শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে কোনো ভিডিও মিস না হয়, ও বেল আইকনটিকেও প্রেস করে নিও। এবার করবো হচ্ছে মার্কারিং, তার জন্য আমি এখন ডাস্টার দিয়ে হালকা হালকা ক্লিন করে নিচ্ছি হোয়াইট লাইনটা, কারণ মার্কারের দাগ পড়ে না, যেহেতু মার্কারিং করার পর আবার আমাকে মুছতে হবে ডাস্টার দিয়ে। তো আমি সেম ওইভাবেই যেভাবে প্রথম থেকে কাজ করে আসছি, হোয়াইট লাইনের উপরে একেবারে প্রপারলি মার্কারিং করছি। হয়তো মার্কারিংটা বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু বুঝতে পারবে যখন নিচে আমি হোয়াইট পেপার দিয়ে দেবো কাজ করার পর, তখন বুঝতে পারবে। তো ততক্ষণ সবাই একটু আমার মার্কারিংটা দেখো, একটু ফাস্ট করছি ভিডিওটা। এ দেখো হালকা হালকা করে মুছে দিচ্ছি, মুছে দিয়ে মার্কারিং করছি, নাহলে হোয়াইট পেন্সিলের উপরে মার্কারের দাগটা পড়বে না, আর যদিও পরে ডাস্টার দিয়ে মুছার সময় আবার মার্কারটা উঠে যাবে, তার জন্য একেবারেই মুছে দিচ্ছি, একটু হালকা হালকা যাতে বুঝতে পারি কাজ করার মতো এরকম রাখছি।
এই যে রাউন্ড স্কেলের সাহায্যে আমি বাটারফ্লাই কিছু রাউন্ডের কাজ আছে মাথার কাছে, সেটার জন্য আমি রাউন্ডের স্কেলটা ইউজ করি যাতে প্রপারলি রাউন্ড হয়। হাতে প্রপারলি রাউন্ড হয় না, 5 টাকা কয়েন 1 টাকা কয়েন বসিয়েও করা যায়, হয় না অনেক সময়, তো এই স্কেলটার সাহায্যে খুব সুবিধা হয়। এই দেখো ডিজাইনটা হয়তো এখন বুঝতে পারছো না, তোমাদের জন্য আমি ব্যবস্থা করেছি। এই যে হোয়াইট পেপার, স্টিকারের যে পেপারটা, সেটাকে আমি গ্লাসের তলে ভরে দেবো, তাহলে কী হবে তোমরা ভিজিবিলিটিটা বুঝতে পারবে, মার্কারের লাইনটা এক্ষুনি বুঝতে পারবে। এই যে এবার বুঝতে পারছো মার্কারের লাইনটা, একদিককার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল ড্রয়িং করা। আবার সেমভাবে এদিকটাও করব। এদিকটাও বেশিক্ষণ কিছু সেরকম নেই, জাস্ট ওই যে পাতা আছে একটু, ফুল পাতা টাইপের দিয়ে আছে একটু, এটাকেও সেম ডাস্টারটাকে ডাস্টার দিয়ে হালকা করে মুছে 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 মার্কারিং করে নিচ্ছি। মোটামুটি আমার সব দিকে রাউন্ড যে বিট আছে সেই বিটটা কাটিং করা হয়ে গেছে। শুধু যে মেন ডিজাইনটা আছে যে ডান দিক বাম দিকে, সেই ডিজাইনটা কাটিং করলেই স্টিকার রিমুভ করে দেবো। বলেছিলাম না, দেখো মুছে দেওয়ার পর মুছে যাচ্ছে, যার জন্য আবার মার্কারিং করতে হচ্ছে আমাকে। এ দেখো এদিকেও পেপার দিয়ে দিলাম, বুঝতে পারছো। এই পেপারটা দিয়ে আমি কাজ করি না তোমাদের জন্য, যাতে তোমরা বুঝতে পারো ডিজাইনটা। যেহেতু নিচে ব্ল্যাক ম্যাট আছে, ম্যাটটাও ব্ল্যাক কালিও ব্ল্যাক, তাই বুঝতে পারা যাবে না, ওই জন্য। এবার খুব সাবধানে কাটিং করছি। আমি চেয়েছিলাম একটু চোখা চোখা করে কাটিং করতে ওপর নিচগুলো, যেহেতু বলেছিলাম যে ব্যাকগ্রাউন্ডটা হবে সম্পূর্ণ ক্লিয়ার থাকবে, যাতে এপার ওপারে জিনিসগুলো দেখা যায়, ট্রান্সপারেন্ট থাকে গ্লাস, ও শুধু ডিজাইনটাই ফ্রস্টেড হবে। তো আমি ডিজাইনটা কাটিং করে সরাসরি স্টিকারও রিমুভ করে নিচ্ছি ফ্রস্টেডের জন্য, একবারে কাজ তাহলে হয়ে যাবে কমপ্লিট। এবার বাটারফ্লাইটা কাটিং করছি একটু সাবধানে। বাটারফ্লাইয়ের মধ্যে কিছু ভাঁজ আছে যে ক্লিয়ারের মধ্যে ফ্রস্টেড এরকম একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ ফ্রস্টেড বাটারফ্লাই থাকবে না, দুটো লাইন থাকবে পাখনাগুলোতে, চারটে পাখনাতে একটা করে ক্লিয়ার লাইন থাকবে। সেটাকে একটু লক্ষ্য রেখে আমি কাটিং করে নিচ্ছি, যাতে স্টিকার রিমুভ করতে গিয়ে সম্পূর্ণটা না উঠে চলে আসে। এই দেখো মাঝখানে একটু দাদা কাজ বুঝতে এসেছিলো যে কেমনভাবে কী হবে, তাই বলে দিলাম। বাটারফ্লাইটাও কাটিং করা হয়ে গেছে। এবার ওপরের ডিজাইনটা একটু কাটিং করে নিচ্ছি।
লেফট সাইডের গ্লাস, যেহেতু এটা রাইট সাইডের কাজ করছি আমি, কিন্তু ফ্রন্ট হিসাবে লেফট সাইডে ইউজ হবে এটা। তো যাই হোক, লেফট সাইডের গ্লাসটা হয়ে গেল মোটামুটি কমপ্লিট। রাউন্ডের একটু কাজ ছিল, স্কেলের সাহায্যে কাটিং করে নিলাম। হেল্পিং করতে চলে এসছে, হেল্প করছে। তো এবার দেখো তোমাদেরকে একটু ক্লোজ আপ দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি কাটিং করছিলাম। হয়তো স্ট্যান্ডে বোঝাচ্ছিল না, দাদা একটু হেল্প করে দিয়েছে আমাকে। এ দেখো কাটিং করছি, যেরকম মার্কারের লাইন আছে সেভাবে কাটিং করছি। এ তো পুরো ফোন একেবারে ঢুকিয়ে দিয়েছে ডিজাইনের মধ্যে এনে। যাই হোক, খুব ভালো হেল্প করে দেয় অনেক সময়। খুব সাবধানে স্টিকারটা কাটিং করছি, কারণ ফ্রস্টেডের জন্য যাতে স্টিকার ফেটে না ইয়ে ভেতরে চলে যায়, তার জন্য একটু ভালোভাবে দেখে নিলাম। ডান দিকেরটা হয়ে গেছে কমপ্লিট, এবার বাম দিকে হাত দেওয়া যাক। বাম দিকেটাও সেম একদম কাটিং করছি মার্কারের উপর দিয়ে। এই যে ক্লোজ আপ ভিডিওটা যেটা ফোন দিয়ে দেখা করেছে ওটা সেটা দেখিয়ে দিলাম। তো খুব তাড়াতাড়ি কাজটা শেষ করে চলে যাবো ফ্রস্টেডে, দিয়ে করবো স্টিকার রিমুভ ও তোমাদের সাথে শেয়ার করবো ফাইনাল লুকস। আসলে আমার ফাইনাল লুকস বলে বলে অভ্যাস হয়ে গেছে, তাই ফাইনাল লুকস মানে হয়তো শেয়ার করবো যে শেষে কেমন লাগছে দেখতে। ও এখন নতুন জিনিস শেয়ার করছি যে অনলাইনে কেমন ডিজাইন বের করছি, অফলাইনে কতটা পারছি নিজের চেষ্টা করে করা। এই দেখো ব্ল্যাক ম্যাটের উপর রাখলাম, একটু ডিজাইনটা ফুটে উঠেছে, বুঝতে পারছো একদম ক্লিয়ারলি। এই দেখো একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ দিলাম, কেমন লাগছে দেখো। এটাই হবে আজকের ডিজাইন। সিম্পল ছিল, বুঝতে পারছো সিম্পল আছে, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। ডান দিক বাম দিকের গ্লাস, একটা রাউন্ড ও মাঝখান থেকে একটা কাটিং, সম্পূর্ণ রাউন্ড গ্লাস আছে, মাঝখান থেকে শুধু কাটিং, 50-50%। তো চলে যাচ্ছি এবার সরাসরি ফ্রস্টেডে। দাদা দেখো ফ্রস্টেড করছে, ফ্রস্টেডটা খুব ভালোভাবে করতে বলেছি আমি। এই যে এই দাদাটাই আমাকে ভিডিও করে দেয়, আমার দিকে আবার তাকাচ্ছে। তো যাই হোক, বলছে ভালো করে ভিডিও করতে, ফ্রস্টেড করছে এখন, একটু ফাস্ট করছি ভিডিওটা। তোমরা জানো কীভাবে ফ্রস্টেড হয়, কীভাবে হয়, সম্পূর্ণ তোমাদেরকে বলেছি, তবুও প্রত্যেকবার বলি। খুব ভালোভাবে ফ্রস্টেড করছে। এটা হচ্ছে একটা গ্লাস, আর একটা গ্লাস আছে পাশে রাখা, এই যে এই গ্লাসটা হবে ফ্রস্টেড, দিয়ে তোমাদেরকে দেখাবো স্টিকার রিমুভ। তো ফ্রস্টেডের ফুল ভিডিও করছি না, ফ্রস্টেডটা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। নিয়ে চলে এসেছি নিজের রুমে, নিয়ে চলে এসেছি। একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি বালিগুলো, ঝেড়ে নিচ্ছি বালিগুলো একটু, নাহলে কানে কাঁচে স্ক্র্যাচ পড়ে যাবে, তো তার জন্য সাবধানে বালির গুঁড়োগুলোকে একেবারে ঝেড়ে মুছে ফেলে দিচ্ছি। এবার হচ্ছে মাঝখান থেকে একটু কাটিং করে নিলাম স্টিকারটা, যেহেতু স্টিকার রিমুভ করবো তো সম্পূর্ণ তুললে গ্লাস উঠে চলে আসে হাতে, তাই এক সাইড থেকে কাটিং করে শুরু করছি স্টিকার রিমুভ করা। এই দেখো স্টিকার রিমুভ করছি এখন, কত শক্তি লাগছে বুঝতে পারছো কিভাবে সেঁটে আছে।
তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, যারা দেখছো আমার ভিডিও, তারা অবশ্যই লাইক করে দিও ও ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে বলো, ঠিক আছে? আরেকটা কথা বলি, কেউ মানে ভিডিও যদি পছন্দ হয় তো লাইক যদি করো তো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও ও চ্যানেল বেল আইকনটি প্রেস করে দিও যাতে কোনো ভিডিও মিস না যায়। আর একটা কথা, তোমরাও যদি চাও এরকম কাজ যে তোমরা দেখছো অনলাইনে এখন, যদি চাও নিজেদের জন্য বাড়ির জন্য করাতে যে কোনো ডিজাইন, তোমরা আমার সাথে শেয়ার করতে পারো, কথা কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমার সাথে কন্ট্যাক্ট করে নেব, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এটাই যে আমার চ্যানেলে তোমার ফেসবুক ইনস্টা লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আমাকে যে কোনো টাইম এনি টাইম টেক্সট করতে পারো, আমি তোমার সাথে কন্ট্যাক্ট করে নেব। তো স্টিকারটা রিমুভ করছি, একদিকটা হয়ে গেল কমপ্লিট। সেমভাবে এদিকটাও রিমুভ করব। আগে বলে দিই, স্টিকার রিমুভ করার সময় না অনেক সময় গ্লাসে আঠা থেকে যায় স্টিকারের, ঠিক আছে? তার জন্য একটু মানে কখনো কেরোসিন, কখনো একটু থিনার, থিনার থাকলে থিনার, নাহলে কেরোসিন দিয়ে একটু ক্লিন করতে হয়। তো থিনার দিয়ে ক্লিন করলে কি হয়, যখন ক্লিন করি তখন ডিজাইনটা ভিজিবিলিটিটা তাড়াতাড়ি বোঝা যায়, মানে শুকিয়ে যায়, তার শেষ নিমেষের মধ্যে শুকিয়ে যায়, এত পাওয়ারফুল। আর এটা হলো কার্পিন তেল, যেটা ইউজ করলে কি হয় যে ভিজে যাচ্ছে, যে আস্তে আস্তে যে ভ্যানিশ হয়ে যাচ্ছে, এই জিনিসটা অনেকক্ষণ পর আস্তে আস্তে আবার পুনরায় ফিরে আসে এই ফ্রস্টেডটা। তো এখন ভালো করে মুছতে হবে যেহেতু, তো স্টিকি ভাবটা থেকে গেলে আবার বাজে লাগবে দেখতে, কারণ কাজ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে ডেলিভারি করতে হয়, এগুলো জিনিস সৌন্দর্য জিনিস। তাই এ দেখো আস্তে আস্তে ফুটে উঠবে, এখন ভ্যানিশ থিনার থাকলে এতক্ষণে সম্পূর্ণ আবার ফ্রস্টেড রূপে চলে আসতো। তো একটু টাইম লাগবে, যার জন্য ভিডিওটা একটু লংও হয়ে গেছে, তাই একটু ফাস্ট করলাম। খুব শক্তি দিয়ে একটু মুছে দিলাম যাতে কোথাও আঠা না থাকে। তো এই ছিল আজকে কাজ। এই দেখো শুকিয়ে যাওয়ার পর প্রায় আধ ঘন্টা ধরে 15 মিনিট ধরে শুকিয়েছে, শুকিয়ে যাওয়ার পর আমি ভিডিওটা করছি। এই দেখো সিম্পল ডিজাইন ছিল বলেছিলাম, আবার একটা রিং আছে ফ্রস্টেড, ও একটু ডিজাইন আছে যে বাটারফ্লাই আছে এক কর্নারে, এক কর্নারে কিছু পাতা আছে। এটাই ছিল ডিজাইন আজকের জন্য। পারলে আমি একটা ফ্রস্টেড বিট করে দিতে পারতাম, তবু চেষ্টা করলাম যাতে কাস্টমার হ্যাপি থাকে, যে না ভালো লাগছে দেখতে, নিজে থেকে করলাম একটা চেষ্টা। অনেক সময় নিজে থেকে করতে গিয়ে নিজেরও ভালো লাগে। এই ছিল অনলাইন ডিজাইন, আর এটা করেছি আমি অফলাইন। ওটা ছিল একটু ডিম টাইপের, এটা ছিল একটু রাউন্ড। তো অবশ্যই জানাও কতটা করতে পেরেছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো ভিডিওটা। এই দেখো ক্লোজ আপ কিছু পিক্স দিয়ে দিলাম। চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। ও অবশ্যই যারা আমার আরও উন্নত মানের কাজ দেখতে চাও আমার ইনস্টাগ্রামে গিয়ে হাইলাইট চেক করো, my work.